গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আজকের এই ব্লগটির মধ্যে আমি অনেক খুশি, কারণ আমার বাংলা দ্বিতীয় পরীক্ষা ছিল আজকে, আর বাংলা দ্বিতীয় পরীক্ষা আমার অনেক ভালো হয়েছে। আজকের এই ব্লগটির মধ্যে আমি আপনাদের একটি ছবি এঁকে দেখাবো, যে ছবিটার মধ্যে কি বোঝানো হয়েছে সেটা আপনারা ছবি দেখার পরে বুঝতে পারবেন। আর ছবিটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে বলবেন। আর চলেন এখন বেশি দেরি না করে আমরা ছবিটা আঁকা শুরু করি। ছবিটির মধ্যে কি হয়েছে সেটা আপনি একটু পরেই বুঝতে পারবেন। আর 16 ডিসেম্বরের কথা না, নানির বাসা কিন্তু, নানির বাসার কথা ভুলে যায় না। 16 ডিসেম্বরে কিন্তু অনেক মজা হবে, নানির বাসায় গিয়ে অনেক মজা হবে। তো চলো বেশি দেরি না করে ছবিটা আঁকি। তো গাইস, এর জন্য আমাদের যা যা লাগবে, লাগবে একটি কম্পাস, ডি পেন্সিল, রাবার, কাটার, আর কলম লাগলে লাগতে পারে। আর লাগবে এই রঙগুলা, যে রঙগুলোর অবস্থা দেখেন একবারে খারাপ হয়ে গেছে, অনেক রঙের সাথে একসাথে থাকার কারণে ওদের এই অবস্থা হয়েছে, এই দেখেন। তো চলেন এখন আমরা আঁকা শুরু করি। এই রঙগুলো এই সাইডে রাখি, এগুলো উপরের দিকে রাখি, সাইডেই রাখি। তো আমরা ড্রয়িংটি আঁকবো এই পেজের মধ্যে। ড্রয়িংটি এভাবে আঁকবো। তো গাইস, এখন দেখেন আমার পিকচার রেডি। এখন এটা কেমন হয়েছে এখন আপনারাই বলেন, এই ছবিটা কেমন হয়েছে আপনারা রেটিং করেন। আমি 10-এ কত পাইলাম আপনারা রেটিং করেন। আমার তো অনেক সন্তোষ হয়েছে, 10-এ 10 পাওয়া দরকার। এখন আপনারা রেটিং করেন আমি কত পাবো। আমার আঁকার ড্রয়িংটি কেমন হলো এই দেখেন, আমার আঁকার ড্রয়িংটি কেমন হলো এটা অবশ্যই জানিয়ে যাবেন। আর যদি ব্লগটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর প্রতিনিয়ত আমার ব্লগগুলো দেখবেন ইনশাআল্লাহ। আর 16 ডিসেম্বর কিন্তু আমরা অনেক আনন্দ করবো, আর নানি বাসায় গিয়ে অনেক আনন্দ করবো। আমার পাশেই থাকেন। আজকে ব্লগটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, বাই।